শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হয় এবং কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়ত কীভাবে করতে হয়? অনেকে আপনারা আমাদেরকে প্রশ্ন করেন, হুজুর শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হয় এবং পড়তে হইলে কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়তটা জানি না, নিয়ত কিভাবে করব। তাহলে আসুন শবে বরাতের নামাজ আমরা কত রাকাত পড়ব জেনে নেই। শবে বরাত একটা নফল নামাজ, এই নামাজের কোনো নির্দিষ্ট কোনো রাকাত নেই যে এত রাকাত পড়তে হবে। হ্যাঁ, আপনি 8 রাকাত পড়েন, 12 রাকাত পড়েন, 100 রাকাত পড়েন, এটা আপনার ব্যাপার। আপনি যদি নামাজ নাও পড়েন শবে বরাতের রাত্রিতে গুনাহ হবে না, কিন্তু আল্লাহ তাআলা যেহেতু আপনাকে ক্ষমা করবেন, ক্ষমা কি জন্য করবেন? আপনি যখন ইবাদত করবেন তখনই তো ক্ষমা করবেন। আপনি আল্লাহ তাআলা আপনাকে বিশাল একটা অফার দিয়েছেন, আপনি আল্লাহকে কি দিবেন? আল্লাহকে আপনি নামাজ উপহার দিবেন, আল্লাহর জন্য আপনি নামাজ পড়বেন, আল্লাহর জন্য আপনি কোরআন তেলাওয়াত করবেন, ইবাদতের মাধ্যমেই তো ক্ষমা হবে। তাহলে আপনারা শবে বরাতের রাত্রিতে নামাজ যত রাকাত পড়তে পারেন, এবং এটা নফল নামাজ। অনেকে আছে ফরজ নামাজই পড়ে না আর নফল পড়ার জন্য মসজিদ বইরা যায়। হ্যাঁ পড়েন, এটা ভালো, তবে এই রাত্রিতে আপনি পাক্কা নিয়ত করেন যে এই রাত্রিতে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তোমার কাছে দোয়া করতেছি, তোমার কাছে ওয়াদাবদ্ধ হচ্ছি, আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না, তওবা করবেন। হয়তোবা আল্লাহ তাআলা এই রাত্রিকে উসিলা করে আপনার এই দোয়া কবুলও হয়ে যেতে পারে, আপনি একজন পাক্কা নামাজি হয়ে যেতে পারেন। তো এই জন্য এই রাত্রিতে আমরা শবে বরাতের নামাজ যত রাকাত পড়তে পারি। নিয়ত এখন কিভাবে করব? নিয়ত এভাবে করবেন যে আমি শবে বরাতের নফল 2 রাকাত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত 2 রাকাত করে যত রাকাত আপনি পড়বেন নিয়ত এভাবে করবেন। এখন আসুন কোন সূরা দিয়ে পড়বেন। অনেক সূরা আছে কোরআনুল কারীমের মধ্যে, কোন জায়গা থেকে পড়বেন? হ্যাঁ, আপনি যে সূরা পারেন সেই সূরাই পড়বেন, তবে লাস্টের 10টি সূরা আছে ছোট ছোট সূরা, এই ছোট সূরা তো তাদের জন্যই দেওয়া হয়েছে যারা কোরআন মুখস্থ কম করতে পারে, যারা ব্যস্ত মানুষ, যারা মুখস্থ শক্তি কম, তাদের জন্য আল্লাহ তাআলা সুন্দর একটা অফার রেখেছেন। কোরআনুল কারীমের যেমনিভাবে বড় সূরা আছে, বিশাল বড় বড় সূরা, আপনাদের জন্য যারা কোরআন পড়তে পারেন না, যারা প্রাথমিক অবস্থা, তাদের জন্য ছোট সূরা আছে। এই ছোট সূরা দিয়া আপনি শুরু করেন, তারপরে বড় বড় সূরাগুলি শিখতে থাকেন। তাহলে এই সূরা সিরিয়াল মেনটেন করতে হবে, সূরা ফিল পড়তে হবে, সূরা কুরাইশ পড়তে হবে। যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরা লাহাব পড়ার পরে কুল হুয়াল্লাহ সূরা পড়তে হবে, সূরা ইখলাস পড়তে হবে। এখন যদি কেউ সূরা ইখলাস আগে পড়ে তারপরে সূরা ফিল পড়ে, এটা কিন্তু তেলাওয়াতের আদব নষ্ট হবে, এটা হবে না, এটা তেলাওয়াতের সিস্টেম না। তাহলে সিরিয়াল মেনটেন করে সূরাগুলি পড়তে হবে। এভাবে আমরা যদি শবে বরাতের রাত্রিতে ইবাদত করতে পারি, আশা করি আল্লাহ তাআলা আমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। তবে দুইটা জিনিস আপনার ভিতর থাকা যাবে না। কোন দুইটা জিনিস? খুব মারাত্মক দুইটা জিনিস, খুব খারাপ দুইটা জিনিস, দুইটা ক্যান্সার আমি বলতে পারি। এক নাম্বার ক্যান্সার, সবচেয়ে বড় ক্যান্সার আল্লাহ কোরআনেই বলে দিয়েছেন মানুষের জন্য, একজন ইমানদারের জন্য, একজন মুসলমানের জন্য সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে বড় ক্যান্সার হচ্ছে শিরিকের ক্যান্সার। এই শিরিক থেকে মুক্ত থাকতে হবে। এবং আরেকটা সবচেয়ে বড় ক্যান্সার হচ্ছে হিংসা। যেই হিংসার কারণে শয়তান ধ্বংস হয়ে গেছে। শয়তানের চেয়ে বড় ইবাদত কেউ করতে পারবে না, বেশি ইবাদত কেউ করতে পারবে না। শয়তান এত ইবাদত করেছে। তাহলে যতই আবেদ হোক, যত বড় ইবাদতকারী হোক, হিংসা থাকলে তার সমস্ত ইবাদত ধ্বংস হয়ে যাবে। যেমনিভাবে লাকড়ি, শুকনা লাকড়ি আগুন দিয়া পুড়ায় দিলে যেমনিভাবে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়, হিংসা এমন একটা খারাপ ক্যান্সার। এই হিংসা থাকলে আপনার জীবনের আমল সব নষ্ট হয়ে যাবে। তো এই জন্য এই দুইটা জিনিস যার মধ্যে থাকবে না, আল্লাহর নবী বলেন ফায়াগফিরুলি জামিই খালকিহি, আল্লাহর নবী বলেন তার জিন্দিগির সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এত বরকতপূর্ণ রাত্রিতে আমরা কেমনে ঘুমায় থাকি, কেমনে আমরা ইবাদত করে না, কেমনে ইবাদত না করে আমরা শুয়ে থাকব? অসম্ভব, হতেই পারে না। সারা রাত জেগে আপনি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবেন, নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন এবং আপনি যেই সূরাগুলি পারেন না সেগুলি শিখবেন, যেই দোয়া কুনুত পারেন না এটা শিখবেন, ভিতরের নামাজের দোয়া কুনুত পারেন না শিখবেন, আপনি সূরা ফাতিহার মশক করবেন, আপনি যেই দোয়া পারেন না সেই দোয়া শিখবেন, মা বাবার জন্য একটা দোয়া আছে এটা শিখবেন। আল্লাহ শিক্ষা দিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেই মায়ের উসিলায় দুনিয়াতে আসলাম, বাবার কষ্ট দুনিয়ার কষ্টের মধ্য দিয়া যে মা আমাকে জন্ম দিল এবং যে বাবা আমাকে লালন পালন করলো, সেই মা বাবার জন্য স্বয়ং আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন। এই রাত্রিতে আপনি দোয়া শিখেন মা বাবার জন্য, যেই দোয়াটা আল্লাহ শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের জন্য দোয়া করেন এবং যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করেন, বন্ধু বান্ধবের জন্য দোয়া করেন। এই রাত্রিতে ইবাদত করার রাত্রি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই শবে বরাতের রাত্রিতে লাইলাতু মিন নিসফি শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, এই রাত্রিতে যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।